এখানে শুধুমাত্র ভিআইপি গাড়িরাই আসতে পারে, বাইক আমরা আমরা শুধু বাইক নিয়ে এসেছি। দেখো দেখো সঙ্গম দেখো। উত্তরপ্রদেশে আজকে পেট্রোলের দাম রয়েছে চুরানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, অনেকটাই কম ওয়েস্ট বেঙ্গল থেকে, ঠিক আছে। তো ফুল ট্যাঙ্কি করিয়ে নিলাম এখান থেকে, এবার আমাদের যেতে হচ্ছে, চলো।
হরিয়ানা, রাজস্থান, ভারতের নানান রাজ্য থেকে কিন্তু ট্রাক্টর ভর্তি করে গ্রাম শুদ্ধ লোক এরকম করে মহাকুম্ভের শিবরাত্রি উপলক্ষে আসছে।
সাকসেসফুললি এই জার্নিটা কমপ্লিট করলাম। এখন প্রায় হাজার কিলোমিটার রাইড করার পর অবশেষে prayagraj।
তো এখান থেকে শর্টকাট ওয়েতে আমরা কিন্তু সঙ্গমেরই নিয়ারেস্ট এরিয়াতে আমাদের যে ডেস্টিনেশন সেখানে চলে যাব। ইউপি পুলিশের একজন বন্ধু আছে, সেই আমাদেরকে সেখানে নিয়ে যাবে শর্টকাট ওয়েতে।
তো বন্ধুগণ, আমরা কিন্তু এখন সঙ্গমের মধ্যে এসে গেছি। এখানে শুধুমাত্র ভিআইপি গাড়িরাই আসতে পারে, বাট আমরা আমরা শুধু বাইক নিয়ে এসেছি। দেখো দেখো সঙ্গম দেখো। তোমরা যারা এখনো আসতে পারোনি তাদেরকে বলছি,
এই পবিত্র তীর্থস্থানের দৃশ্য পুঙ্খানুপুঙ্খভাবে যতটা চেষ্টা করা যায় আমি আপনাদের সামনে তুলে ধরব নেক্সট ভিডিওগুলোর মধ্যে দিয়ে।